তো কি খবর গুরু, কেমন আছো তোমরা? চলে এলাম আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো কি সানডে, আর সানডে মানে Sunday Ride. তো একটু পরেই রাইডের জন্য বেরোবো। অ্যাকচুয়ালি প্ল্যানটা হয়েছিল অনেকে মিলে যাওয়ার, বাট আস্তে আস্তে সবাই ক্যান্সেল হতে থাকে। তো তিনজন রাইডার বেঁচে থাকি আমরা। তিনজন না, আমাদের একটা বন্ধু হয়ে যাচ্ছে, ওর বাইক নেই, তো ও আমাদের সাথেই যাচ্ছে। মজা হবে আজকের ভ্লগে, তোমরা ভ্লগটা অবশ্যই দেখো। এই হচ্ছিল কি আমাদের বাড়ির রাজা, সারাদিন রাত শুধু খায় আর ঘুমায়, কোনো কাজ বাজ নেই। হ্যাঁ, বিন্দাস, এই দেখো শুয়ে আছে। এই হলো গিয়ে আমার গ্যারেজ, এই হচ্ছিল গিয়ে আমার বিউটি, আমার Himalayan। এখানে আরও একটা বাইক থাকে, বাট বাবা ওটা নিয়ে এখন বেরিয়েছে, তো ওটা একটু পরিষ্কার আছে আমার Himalayan, পিছন দিক থেকে দেখতেই পাচ্ছ তোমরা। বাট আমি পরিষ্কার করিনি, তার কারণ হচ্ছিলো গিয়ে কালকে আমি Himalayan নিয়ে সার্ভিসিংয়ে যাব। কাল সেকেন্ড সার্ভিসের ডেট আছে, তো একবারে ওখানেই ওরা ওয়াশ করে দেবে ভালো করে। তো সেই জন্য আজকে আমি আর খাটিনি, এই টুকটাক একটুখানি মুছে ফুছে নিয়ে বেরিয়ে যাব। আর তোমাদের ভাই একদম পুরো রেডি আজকে, ফুল রেডি রাইডে যাওয়ার জন্য। অনেক দিন হয়েছে এরকম কোনো রাইডে যাইনি, তো আজকে আবার যাচ্ছি, একটু নিউ টাউনের দিকেই যাওয়ার ইচ্ছে আছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে মোটো ভ্লগে। তোমার ভ্লগিং সেট আপ একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাউন্ট লাগিয়ে নিয়েছি, এখানে স্পিকার লেগে গেছে, মাইকটা লেগে গেছে এই জায়গাটায়। ফোকাস নিচ্ছে না একটুখানি, ফোকাসের প্রবলেম হচ্ছে, বাট এটা হয়ে গেছে। আমি এখন একদম রেডি রাইডে বেরোনোর জন্য। এই হচ্ছিল গিয়ে আমার গ্লাভস, ফোকাস নিয়েছে। এই হচ্ছিল গিয়ে আমার রাইডিং গ্লাভস, আর এটা আমি মাথায় দিই যাতে চুল না পড়ে, কারণ তোমাদের ভাই একদম টাকলা হয়ে যাচ্ছে দিন দিন, সেই জন্য নিজের চুলের কেয়ার তো একদমই রাখতে হবে বলো। তো সেই জন্য আমি এইটা জিনিসটা ইউজ করি যাতে ঘামটা এখানে অ্যাবজর্ব হয়। চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ভ্লগিং সেট আপে। আর এই হচ্ছিল কি আমার হেলমেট। হেলমেটটা কেমন বলো? নতুন একটা হেলমেট নেওয়ার ইচ্ছে আছে, ভালো কোনো হেলমেট থাকলে কমেন্ট সেকশানে তোমরাও সাজেশান করতে পারো। একজনের একটা হেলমেট নেওয়ার ইচ্ছে আছে আবার আমার। এখনও ঘুমিয়ে যাচ্ছে। এ ভাই তুই যাবি আমাদের সাথে? ওরে বাবা, এ বহুত মারকুটে বিড়াল, দেখতে এরকম মোটা সোটা কিন্তু বহুত মারকুটে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? এরকম করে সারাক্ষণ আমাদের সাথে অত্যাচার করে।
বেরিয়ে পড়েছি আমার Himalayan নিয়ে, এখন যাব বন্ধুদের সাথে দেখা করতে। ওরা দেখি কোথায় দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করেছিল। ফার্স্টে বেরিয়েছিলাম, বেরিয়ে আবার বাড়িতে গেছিলাম। তার কারণ হচ্ছিলো কি আমি হেলমেট নিতে ভুলে গেছিলাম। আমার এক বন্ধু যাবে, তো ওর জন্য একটা হেলমেট লাগবে, তো আবার ওইটা নিতে আবার বাড়ি যাই আমি, বাড়ির থেকে আবার বেরিয়েছি। এরকম Sunday Ride হলে মন খুশি হয়ে যায়, সমস্ত ব্যস্ততা ফেলে রেখে। প্রতি সপ্তাহে যদি এরকম একটা করে রাইড হয় না, আনন্দই আনন্দ। প্রচণ্ড গরম এখন, মারাত্মক ঘামছি আমি, বাট যখন বাইক চালাচ্ছি তখন ওই যে হাওয়াটা গায়ে লাগছে, ওটা একটা ক্ষণিকের শান্তি। হেলমেটের ভাইজারটা তো বন্ধই করে রাখতে হয়, তার কারণ হচ্ছিল গিয়ে নয়তো তোমরা কোনো সাউন্ড শুনতে পাবে না। আমি ভেতরে পুরো ঘেমে গেছি, আবার কিছুটা চালালে আবার ঠিক হয়ে যায়। আজকে মাইকের সেটটা একটু আলাদা করেছি, মানে মাইকটা যেরকমভাবে প্লেসমেন্ট করি সেভাবে করিনি, আজকে একটু অন্যরকমভাবে করেছি। কি জানি তোমাদের কাছে ভয়েসটা কেমন যাচ্ছে। তাও এখন প্রায় 5টা বাজতে যায়, রোদটা অনেকটা পড়ে গেছে। এর আগে তো বেরোনোর সাহসই হচ্ছিল না আমার, এত গরম। আমরা ফার্স্টে ঠিক করেছিলাম 4টের সময় বেরোবো, তারপরে সেটা 4:30 হলো, এখন প্রায় 5টা বাজতে যায়, বাজেনি, 10 মিনিট বাকি আছে। অয়ন এইসব জায়গাতেই দাঁড়িয়ে আছে। ওই তো ভাই, ইয়েস, আমাদের কিউট কিউট ভাই এই যে দাঁড়িয়ে আছে। এখন আমাদের অলওয়েজ লেট পটলের জন্য ওয়েট করতো, ধরে রাখ এটা, ধর। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আবার। এ কী করছিস, কী করছিস? 10 মিনিট ওয়েট করিয়ে রেখেছে আমাদেরকে রাস্তার উপর। 10 মিনিট ধরে ওয়েট করেছি, তারপরে মালটা এসছে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.
Baby, you give me midnight. You whip up my appetite.
এতক্ষণ ধরে জ্যামে পড়ার পর এই আমাদেরকে ছাড়লো। আর অয়ন কোথায় চলে গেছে এতক্ষণ কে জানে। এই যে সামনে দাঁড়িয়ে আছে ভাই, আমাদের এমনি খুব ভালো, দাঁড়িয়ে থাকে আমাদের জন্য সব জায়গায়, নজর রাখে যে কোথায় আছি না আছি। হ্যাঁ, এই হচ্ছিল যে আমাদের সিটি সেন্টার 2 এর মেট্রো। আমরা ওই সাইডটা দিয়ে ঢুকে যাবো। আর এখানে একটু অয়নের জন্য দাঁড়িয়ে ওয়েট করে নিই, দেখি অয়ন কখন আসে। তো ভাই আমার জন্য ভিডিও করে দিচ্ছে, একটু একটু ক্যাথ মারছি আমি, ভিডিও করছে ও।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
এই রাস্তাটা ওয়ান অফ the best রাস্তা, কত সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে গেলে। এই সাইড হচ্ছিল গিয়ে আমাদের নতুন চিড়িয়াখানা কলকাতার। এর ভেতরেও আমি গেছি, অনেক কিছু আছে দেখার, এটা খুব সুন্দর। এই হচ্ছিল গিয়ে আমাদের কলকাতার আসল রাস্তা, যেখানে সমস্ত আমার মনে হয় সমস্ত বাইকারদের এটা প্রিয় জায়গা। এখানে যেরকম ভিউ আসে, যেরকম ছবি তোলা যায়, সেটা মনে হয় আর কলকাতা আর কোনো রাস্তায় পাওয়া যায় না এরকম ভিউ।
আহ শান্তি এখানে বাইক চালিয়ে। তবে হেলমেটটা খুলে যদি বাইকটা চালাতে পারতাম তাহলে আরও শান্তি লাগতো, কারণ ভেতরে পুরো ঘেমে আছি আমি। আজকে রবিবার না, আজকে প্রচণ্ড ভিড় হবে এইসব জায়গায়। তো তারপর বল, তোদের কেমন লাগলো আমি যে তোদেরকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এলাম?
খুব ভালো।
আগে তো কখনো আসিস নি। অয়ন তুই বল, তোর কেমন লাগলো?
আরে একে আমরা নিয়ে এসেছি, ও এখন তোমাদের থেকে সিম্প্যাথি গেনের জন্য এরকম বলছি।
কাকে আমরা নিয়ে এসেছি? ওকে তো আমরাই নিয়ে এসেছি।
কি তোকে নিয়ে আসিনি আমরা? আরে ভাই ওকে নিয়ে এসেছিলাম, ওকে তখন নিয়ে এসেছিলাম দুপুরবেলা, বিকেল বলছি কেন, দুপুর 3টের সময় পিডিয়াট্রিকদের বাড়িতে খেয়ে আমি মুগ্ধ আর আমরা তিনজন আর একটা ছেলে আছে না মুগ্ধ, ওই যে সবসময় দেরি করে, ও এসেছিলাম।
হ্যাঁ, বাট এখানে আসতে পারি
আজ তো এখনো ঘুমিয়ে আছে,
ও মুগ্ধকে তো এখনো আমরা নেইনি ভিডিওতে।
এখনো ঘুমিয়ে আছে, কেউ
ও
ও সারাক্ষণ ঘুমায় আমাদের মধ্যে,
দর্শকরা জানেই না মুগ্ধটাকে।
মাটন বিরিয়ানি খেয়ে।
মটন বিরিয়ানি খায় আর ঘুমায়। তো গাইজ আমরা এখনো এখানেই বসে আছি লেকের পাড়ে, এই যে লেক, আর আমরা ছবি তুলছি, ছবি তুলে নেই, ছবি তোলা হয়ে গেছে।
আরে টাকা।
এখনো আমরা যাব না, কারণ আমাদের কোনো কাজ বাজ নেই, আর আমরা এখানেই বসে থাকতে ভালো লাগছে। সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুর করছে। আর এই ভিডিওটা হচ্ছে অয়নের দামি ফোনে,
না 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 দামি না।
খুব দামি ফোন, দামি ফোন।
খুব দামি ফোন, হ্যাঁ, কিন্তু আমরা শো অফ করছি না, সেই জন্য আমরা মডেল নাম বলবো না।
আমরা বলবো না ওটা S23।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি জাগৃতিতে সবাই মিলে। এই তো লাইট দে, লাইট দে, লাইট দে, স্পট লাইট চলে এসছে আমাদের।
তাবা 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 খারাপ লাগছে।
তো আমরা এখন চপ মুড়ি খাচ্ছি। এই যে আমাদের পার্টি চলছে, পার্টি, এই যে এই চপ খাচ্ছে।
ইয়ো।
তো খুব এনজয় করলাম আমরা আজকের দিনটা।